কোটির প্রতিটা পোর্শনে খুব সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি ডিজাইন প্লাস স্টোনের কাজ থাকবে। নিচের গেরের পোর্শনটাতে কিন্তু সেম টু সেম কাজটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই সুন্দর আবায়াটার ক্ষেত্রে। এই সুন্দর আবায়াটা কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সম্পূর্ণ উপরে কোটিটা থাকবে একশো আশি ইঞ্চি গেরের মধ্যে, ভিতরে ইনারটা থাকবে দুইশো ইঞ্চি গেরের মধ্যে। ভিতরে ইনারে কিন্তু এটা কাজ থাকবে সম্পূর্ণ গেরের পোর্শন। আমি যদি একটু ভিতরে ইনার গেরের পোর্শনটা দেখিয়ে দিই, এটা হচ্ছে ভিতরে ইনারের গেরের পোর্শনটা। হ্যাঁ, খুব সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি ডিজাইন প্লাস স্টোনের কাজ করা থাকবে। আউটলুকটা সেম টু সেম আউটলুক আপনারা পেয়ে যাবেন। এটার যে হিজাবটা, হিজাবটা কিন্তু লং নব্বই ইঞ্চি পোর্শনে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, প্লাস কিন্তু স্টোনের কাজ থাকবে। হ্যাঁ, খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা থাকবে এবং কি এমব্রয়ডারি ডিজাইন করা থাকবে। আর এছাড়াও কিন্তু হিজাবের প্রতিটা পোর্শনে এমব্রয়ডারি কাজ প্লাস লেজার কাট করা থাকবে, এমব্রয়ডারি কাজ প্লাস লেজার কাট করা থাকবে। আর লং কত? নব্বই ইঞ্চি। এই বোরকাটাই আমরা আপনাদের জন্য ফুল দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে নিয়ে আসছি। আপনি ফুল দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু জাফরান ফেব্রিক্সের মধ্যে অ্যাভেলেবেল পাবেন। এই দুটো ফেব্রিক্সের মধ্যে আপনি এই সুন্দর আবায়াটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সম্পূর্ণ কিন্তু রাউন্ড কাট করা থাকবে এবং কি স্টোনের কাজ এবং কি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে কোটির পোর্শনটা। কোটির হাতাটা দেখেন, হাতাটা কিন্তু স্পেশাল। এটা এই যে দেখেন, হাতা কিন্তু সম্পূর্ণ জুল হাতা থাকবে। হ্যাঁ, খুব সুন্দরভাবে কিন্তু জুল হাতা থাকবে আর এমব্রয়ডারি কাজ এবং কি স্টোনের কাজ থাকবে, লেজার কাট করা থাকবে। এবার আসেন এটার উপরে কোটিটা গেল, এই যে কোটির পোর্শনটা সেম টু সেম সেরি ফেব্রিক্সের মধ্যে আপনারা চাইলে নিতে পারবেন, জাফরান ফেব্রিক্সের মধ্যে নিতে পারবেন। এবার আমি একটু ইনারের পোর্শনটা দেখিয়ে দিই। সম্পূর্ণ কিন্তু দুইশো ইঞ্চি করে একটা ইনার পেয়ে যাবেন। ইনারের গেটটা দেখেন, এই যে গেটের প্রতিটা পোর্শনে কিন্তু এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস লেজার কাট করা থাকবে আর স্টোনের কাজ থাকবে। হ্যাঁ, সেম টু সেম আউটলুকে পেয়ে যাবেন দুইশো ইঞ্চি গেরের মধ্যে। এই আপনার ভিতরে ইনারের যে হাতাটা দেখেন, হাতাতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি ডিজাইন প্লাস স্টোনের কাজ থাকবে। আউটলুকটা সেম টু সেম আউটলুকে পেয়ে যাবেন। এর সাথে ইনার, উপরে কোটি, লং নব্বই ইঞ্চি হিজাব সহ ফুল সেট আমাদের কাছে অর্ডার করলে আপনাদের আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য থাকবে স্পেশালি একটা নিক্যাপ গিফট। এটা সম্পূর্ণ বিএমডব্লিউ ফেব্রিক্স অথবা সেরি ফেব্রিক্সের মধ্যে নিতে পারবেন। সম্পূর্ণ আউটলুকটা দেখেন সেম টু সেম আউটলুকে পেয়ে যাবেন। এই সুন্দর অ্যারাবিয়ান স্টাইলের স্কোয়ার শেপের নিকাবটা, সামনে কিন্তু টার্সেল লাগানো থাকবে। টোটাল চার পিস মিলে ফুল সেট অর্ডার করতে হলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আপনার পছন্দের এই সুন্দর নাইমা সেটটা আপনি আমাদের কাছে অর্ডার করতে পারবেন।